এই ছেলেটার জন্য, এই ছেলেটার জন্য সেই দিন আমি অপমানিত হয়েছি।
স্যার, আমি কি করছি?
আপনি তো মিয়া সবকিছু করছেন।
কি করছি আমি?
আপনি তো বললেন যে মামার জন্য টি শার্ট নিয়ে আসেন নাই, মামার জন্য কিছু নিয়ে আসেন নাই।
আরে মিয়া, হেতনে কি কইছে জানেন? 3 দিন আগে, এক সপ্তাহ আগে হেতনে কি কয়? মন্নান ভাই, মিজান ভাইয়ের লগে টি শার্ট আন, মিজান ভাইয়ের লগে টি শার্ট আনবে হেতনে। তো হেতনে রাই এক সপ্তাহ খুঁজি আই না। কি রে ভাই, টি শার্ট আনতে কইছস 3 দিন আগে, আজ এক সপ্তাহ চলে যেতেছে, টি শার্টের খবর নাই, টি শার্ট কই? আমি এটা বলে মিজান ভাই কইছি, ভাই, এই লোকটা তো আপনার টি শার্ট দিতে কই ভিডিও বানাইছে, মিথ্যা অপবাদ দিছে, এই লোকটা তো টি শার্ট আনে নাই। পরে 2 সপ্তাহ পরে ঠিকই টি শার্ট আনছে।
2 সপ্তাহ না, মাত্র 2 দিন পরে টি শার্ট আনছে।
টি শার্ট আনছে? হ্যাঁ। আগে আপনি টি শার্ট আনছিলেন?
আগে আনি নাই, কিন্তু পরে তো ঠিকই টি শার্ট আনছে।
টি শার্ট আনছিল না, আমার মিথ্যা অপবাদ দিতেছেন কে? আমি নাকি
এই লোকটাই মূল।
ওই বেটা, ওই কইতাছে, তুই নাকি ওরে বলছিস যে গেঞ্জি ফালাই দিতে।
বন্ধু, ও আমার ফাঁসাইছে,
আরে ফাঁসাই না রে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, আমি কইছি তো একবার। আমি মূলত কাহিনীটা কই, কাহিনীটা হয়েছিল 24 তারিখে। হেতনে 24 তারিখে মিজান ভাইরে কইছে যে, "মিজান ভাই, আন্নেলে যদি I okay T shirt আনি, আন্নে কি রাখবেন নি?" আর সামনে কইছে, "ভাই, আপনি কি রাখবেন নি?" তো মিজান ভাই কোনো কথা মাথা কয় নাই। তো যাই হোক, মাথার ভিতরে কিন্তু আই ঢুকেছি।
কেন মিজান ভাই বলে কেন মিজান ভাই বলে মিজান ভাই বলে নাই পাঞ্জাবির কথা, পাঞ্জাবির টি শার্ট তুমি আইনো?
মাথার ভিতরে কিন্তু আই ঢুকেছি। শুনেন, মিজান ভাই ওই সময় কোনো কথা কয় নাই।
বলছে, বলছে।
পরবর্তীতে যখন আপনি কইছেন, আই টি শার্টও দিউম, গামছাও দিউম, পাঞ্জাবির কথাও কইছিলেন।
ফুটেজ আছে। আমি বলছি শুধু টি শার্ট।
T shirt.
শুধু টি শার্ট।
আচ্ছা, মিজান ভাই কিছু কথা কয় না ভাই, আমি এটা শিওর। হ্যাঁ।
আচ্ছা, ও এতদিন তুমি গেঞ্জিটা ফালাই দিলে কাজটা কি ঠিক করছে?
আচ্ছা, আপনার কই না মূলত কাহিনীটা।
হ্যাঁ।
তো এত না এই কথা কই চলে গেছে কই। আর ভিতরে তো আমরা নোয়াখালী সুনাম অর্জন করা পোলা পাইন, আর ভিতরে তো রাখছি এই বিষয়টা। তো কি রে, এই লোকটা যে মিজান ভাইরে কইছে টি শার্ট দিব, আসলে কি সত্য? আজ তো জানি হেতনে ইউটিউবার, কথা বুঝুন না। ইউটিউবাররা যে কি লোকের মাঝে বেউ কামালে সব করতে পারে। তো হেতনে এই কথা কই, আমি মাথার মধ্যে রাখছি, ভাই, আইয়ে নাকা, আইয়ে নাকা, আইয়ে নাকা। বাবুরে, আমি মেসের মধ্যে থাই, রান্না বান্না করি নই, আমি হেতনের ফলো রাখছি, নজর রাখছি যে আসলে কোন সময় টি শার্ট দিব, কোন সময় আমি মনে ভিডিও করুম। ও মা, দিন যায়, রাত যায়, ওই হাজ হয়, ব্যান হয়, মাগার হেতনে নাই। তো যাই হোক, একদিন আই নাই, হেতনে টি শার্ট লই আইছে ঠিকই। না, টি শার্ট, হেদিন টি শার্ট আনেন না। তো হেতনে এমনি আইছে, আর পরে হেতনে আর কইতেছে যে, "মনন ভাই কেমন আছেন?" আমার হ্যাঁ, শুনেন না।
ওর আগে দিন একটা মাইল হইছে। এই বেটা, ওটা কষ্ট মাইল হইছে।
হেতনে আরে কয়, "মনন ভাই কেমন আছেন?"
আপনার কথা বলার পরে এই যে আমার একটা গার্ড দিছে মিজান ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
হেতনে আরে কয় যে, "মনন ভাই কেমন আছেন?" আই তো বুঝুন নাই, কয়, "এ তো ভাই পাইছি।" মানে এরে কইছি পাইছি, এ তো পাইছি, এ কথা কইয়া মিজান ভাইর সামনে আনছি, কই, এ সে লোক, যে লোক আন্নে টি শার্ট দিতে কয়, হাতে এক সপ্তাহ আইয়ে না আন্নের হোটেলে। আজ যাইছে, ধরা খাইছে। তো মিজান ভাই কয়, এ বাদ দে, এগুলো হচ্ছে বাইরে হলো ভিউ ভিউ। এইটা কইছে। তো এটা কইছে আরে, এ মিয়া আর সে রাগ হইছে। তো আবার আনজানজি করি, এক ভাই সমস্যা নেই, মাইন্ড করেন না। আন্নে দিতে আর না হয়তো আন্নের কাজে
এখন শোন, আজকে মিজান বলে মিলতে আইছে, সব বাদ দে।
আরে বাবুরে, আর কথা শুনেন। পরবর্তীতে হেতনে আরে কয়,
কয়টুকু লইছত গোস আজকে?
এই রে, গোস্ত চুরি করতে আইছে।
কি রে? কয় টুকরা, কয় টুকরা লইছত আজকে?
পরবর্তীতে হেতুনে ঠিকই মিজান ভাইর লাই শার্ট লই আইছে। মাগার শার্ট লই আই মিজান ভাইর দৌড়ে নিয়ে গেছে, মাগার মন নাই।
এই দেশি, এই মাত্র না তুমি খাইলা?
এ মন নাই, অন দৌড়ানি।
কয়বার লইছত আজকে? গরুর মাংস কয়বার লইছত?
কয়বার লইছো?
গরুর মাংস একবার।
মিশা, মিশা।
দুইবার লইছো।
গরুর পিছন দিয়ে বিবেক নাই।
আমার সব বাকি দিবি না।
আরো কথা বলি। সে বাটপারেরও বাটপার বেটা।
দেখছো?
সে আমার কি বলছে জানো?
প্রমাণ দাও।
আমার বলছে কি, প্রমাণ আছে, আমার প্রত্যেকটা ফুটেজ আছে। আমার ফোনে একটা ফুটেজ আমি কাড়ি নাই, ঠিক আছে? মূল গ্যাঞ্জামটা মিজানের সাথে আমার এই নোয়াখাইল্লা লাগাইছে বেটা, এই নোয়াখাইল্লা লাগাই দিছে।
এরে ভাই, কি কয়? মানুষ
আমি তো বুঝতে কয় পিস মাংস
কাছে আয়।
আমি দক্ষিণবঙ্গের, ও দক্ষিণবঙ্গের, কিন্তু দক্ষিণবঙ্গের হয়ে আমার নামে কেন এই ধরনের গ্যাঞ্জামটা করলো?
ওনার মায়ের এ ভাই, ওরে দৌড়াইছে, ওরে দৌড়াইছে, এটা কি আমি বাকি ভাই?
বলতো বন্ধু।
এ রে ভাই, আমি মাংসটা খাই নাই। আরেকজন যদি আমার হাতে
তাহলে দুই পিস কি লেগে? দুই পিস কি লেগে?
হ্যাঁ, কই দুই পিস?
আগে পিস খাইছো তো এক পিস।
দুই পিস দিতে পারে না, পরে
আরে ভাই, এক পিস রে ভাই, এটা তো আমার ভাত। আমি খাইতে পাইছি, আর ডাক দিলে হয়ে গেছে।
ভালো হয়ে যাও। ভাই, ভাতের নিচে বলে এক পিস রাখছেন।
ভাতের নিচে কই মিয়া? ভাতের নিচে কই?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
সবাই।